This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Trinamool ছাত্র পরিষদের TMCP প্রতিষ্ঠা দিবসে পড়ুয়া ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে দেখা গেল দ্বিমুখী সিদ্ধান্ত। বৃহস্পতিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত সময়েই স্নাতক স্তরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে স্পষ্ট জানান, রাজনৈতিক দলের কর্মসূচির জন্য পরীক্ষা পিছনো সম্ভব নয়। অন্যদিকে শেষ মুহূর্তে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেয় বর্ধমান বিশ্ববিদ্যালয়। উপাচার্যের দাবি, তেমন গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল না, পড়ুয়াদের দাবি মেনেই স্থগিত রাখা হয়েছে। এ প্রসঙ্গে এসএফআই এর বর্ধমান শহর সম্পাদক অমৃত রায় অভিযোগ করেন, টিএমসিপির সঙ্গে আতাতের কারণেই বর্ধমান বিশ্ববিদ্যালয় পরীক্ষা বাতিল করেছে। অন্যদিকে তৃণমূল রাজ্য এসটি সেলের চেয়ারম্যান দেবু টুডু জানান, প্রতিষ্ঠা দিবসের দিন কখনো পরীক্ষা হয়নি, তাই বর্ধমান বিশ্ববিদ্যালয় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে রাজনীতি করেছে বলেও অভিযোগ তুলেছেন তিনি।
প্রত্যেক বছরের মতো আজকে আঠাশে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। ছাত্র পরিষদ মানে ছাত্রদের প্রতিষ্ঠা দিবস, অধিকার রক্ষার লড়াই, রাজনৈতিক লড়াইয়ের আজকে সূচনা হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল। কোনোদিন পরীক্ষা হয়নি। এবছর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য যেভাবে একটা রাজনৈতিক দলের পরামর্শে একদম কি বলবো, এটা অন্যায় হয়েছে, কোনোদিন হয়নি পরীক্ষা। আজকের দিনে পরীক্ষা ওটা উনি করেছেন, কেন ছাত্রদের নিয়ে রাজনীতি করলেন, কেনই বা পরীক্ষা করলেন, এটা খুব বোধগম্য হচ্ছে না বাংলার মানুষের কাছে। এটা খুব খারাপ দৃষ্টান্ত স্থাপন করলেন আমাদের উপাচার্য, এটা ঠিক হয়নি।